আজরাইল আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম নবী হওয়ার পরে আজরাইল আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের জীবনের শেষ দিক আইসা সামনে বইসা পরিচয় না দিয়া মানুষের রূপ ধারণ করে এসে সামনে বসে বলতেছে, জিত ইয়া মুসা জি তুকা লিয়ান আখুজা রোহাক, মুসা আমি তোমার জান নিতে আইছি, মুসা আমি তোমার জান নিতে আইছি, মানুষের রূপ ধারণ করে। এখন মুসা আলাইহিস সালাম দেখলেন চতুর্দিকে শত্রু আর শত্রু, এর ভিতরে শত্রু বিভিন্ন কায়দায় গোপনে ষড়যন্ত্র করে মারার চেষ্টা করে, আর শত্রু এটা সামনের পর এসে জান নিতে আইছি, বসে থাকা যায় না। ফাজরাবালা আইনিহি, বক্সিনেরটা মারিয়ে দিছে চোখ জড়াইয়ে, আজরাইল দিয়ে মারিয়ে দিছে। আল্লাহর কসম বানাওটি গল্প না, বুখারী শরীফের হাদিস। ফাজরাবালা আইনিহি, চোখের উপরে যখন বক্সিন মেরে দিছে, চোখ একটা অলরেডি নষ্ট হয়ে গেছে। আজরাইল আলাইহিস সালামের কথা না বাড়াইয়া চোখটা ঠাইসে ধরে উপরে উড়ে চলে গেছে। আল্লাহ কা ইয়া মালাকাল মাউত মা বালুকা, ও আজরাইল তোমার কি খবর, চোখ ধরে আসছো কেন? রব্বি জরাবানি মুসা, আল্লাহ জীবন ভরে কত মানুষে মারলাম, আমি তো কোনো জায়গা মার খেলাম না, আজকে তার কার কাছে তুমি আমারে পাঠাইছো? জলিলুল কদর নবী এবং রসুল, উনি আমার চোখটা বক্সিন দেখানা করে দিছে। আর একবার যাও, যে মুসারে জিজ্ঞেস করলো, ভাই তুমি করো আমারে মারলে কে? আজরাইল কয়, আল্লাহ তুমি কলি তো যাই লাগে, কিন্তু লোকটা বড় মিজাজি, জিব্রাইলের সাথে সব নবীকে একটু পিরিত পিন্ডাই বেশি, উনারে পাঠালি কেমন হয়? কথাটা উনি শুনিয়া সুগার যদি জাতি হয় তো গেলাম। আজরাইল কয়, আল্লাহ আল্লাহ বল ঠিক আছে তাই তুমি থাকো, জিব্রাইল রে পাঠাই। জিব্রাইল আলাইহিস সালাম যাইয়া বলতেছে, তুমি আজরাইলের চোখে বক্সিন দিছো কেন? মুসা আলাইহিস সালাম কাজ আস্তাগফিরুল্লাহ, আমি আজরাইলে মারবো কেন? কয় যে একটু আগে একটা লোকরে বক্সিন দিছো, হ্যাঁ ওর তো মারাই দরকার, চতুর্দিকে শত্রু মারা আইছে, আমার কয় তোমার জান নিতে আইছে, ওরে খালি হাতে জাতি দেওয়া যায় না, বক্সিনেরটা দিছি। কয় যে ইন্নাহু মালাকাল মউত, ওইটাই আজরাইল। মুসা আলাইহিস সালাম জিব্বে কবর, আল্লাহ কাজটা হচ্ছে কি? তা উনি এসে পরিচয় দেবেন আমি মালাকুল মউত, আমি তো মরার জন্য রেডি রয়েছি, এই এই কেমন একটা কাজ হয়ে গেল। তা মারলেন কেন? কয় যা কে কি কারণে মারছি, তা মারলি তো মরে যেতেন, আল্লাহর সাথে সাক্ষাৎ হতো, তা আপনি মরাকে ভয় পেলেন কেন? কয় মরাকে ভয় পাইনি, আমার আল্লাহর সাথে কিছু দড়ি দরবার আছে, ওই কাজটার কথাগুলো আমার শেষ হয় নেই, এর মধ্যে আমার যদি মারতে আসে তাহলে আমি তার ছাড়িয়ে দিতে পারি না।
বাংলা টিভি ইসলামের কথা বলে।